ভাই, আপনি বলছিলেন আপনার শোরুমে নাকি ভালো ভালো ফোন আইছে, আমরা তো কিনতে আসছি।
ও হ্যাঁ, নতুন নতুন মোবাইল আসছে তো, অনেক ভালো মোবাইল। আপনাদের বাজেট কত?
ভাই 20 থেকে 30 হাজার টাকার মধ্যে একটা দেখান।
ভাই এই যে এই মোবাইলটা আপনারা দেখতে পারেন, বুঝছেন? এটার বর্তমান মার্কেট প্রাইস 29,000 টাকা। এই মোবাইলটা অনেক ভালো হবে, আপনারা যদি নিতে চান নিঃসন্দেহে এই মোবাইলটা নিতে পারেন ভাই।
আচ্ছা ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এটার 1 বছরের ওয়ারেন্টি আছে, আপনারা নিতে পারেন, এই ফোনে কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু আমাদের জন্য একটু কম করে রাখেন।
ভাই মোবাইল ফোনে তো ফিক্সড প্রাইস, ওরকম কম হয় না। তারপরও যেহেতু আপনি বলতেছেন, আচ্ছা আপনি 500 টাকা কম দিয়েন।
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি আমাদের এই ফোনটাই দেন।
ভাই এই ফোনটা আপনারা নিয়ে যান, যে কোনো ধরনের সমস্যা হইলে আমি তো আছি।
ঠিক আছে ভাই, আমি বিকাশে পেমেন্ট করতেছি।
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে আমাদের নাম্বার আছে।
হ্যাঁ ভাই, পেমেন্ট করে দিছি।
হ্যাঁ ভাই আসছে, আপনারা যান।
আচ্ছা ঠিক আছে ভাই। এই ভাই দাঁড়ান।
ও ভাই আপনারা কি অবস্থা, কেমন আছেন?
ধরো মেয়ে, আপনি কি ভালো রাখছেন? এটা কি ফোন দিছেন?
কি ফোন দিছি মানে কি হয়েছে ভাই?
আরে ভাই আর বললেন না, ফোন তো চলতেছে না। ফোনে চার্জ দিতে গেছি, হঠাৎ করে ডিসপ্লে অফ হয়ে গেছে।
চার্জে দিতে গেছেন আর ডিসপ্লে অফ হয়ে গেছে? ভাই এইরকম তো হওয়ার কথা না। ফোনে কি পানি ঠানি লাগছিল নাকি?
হ ভাই, ফ্রেশ হইতে গিয়ে হালকা একটু পানি লাগছিল ফোনে।
ভাই এটা কি করছেন আপনারা? ভিজে মোবাইল কি চার্জে দিতে হয় নাকি? এটা আপনারা জানেন না?
এ ভাই, আপনি কথা বাড়াইয়েন না। এত টাকা দিয়ে ফোন কিনছি, ফোন যদি একটু নাই যেতে পারি তাহলে এই ফোন দিয়ে কি করব?
ভাই এটা তো ওয়াটারপ্রুফ ফোন না, এটা আপনারা বুঝেন না কেন?
আচ্ছা ভাই এত কথা বাদ দেন, এখন এটার কি করা যায় সেইটা বলেন।
আচ্ছা ভাই আপনারা তাইলে ফোনটা দিয়েন, আমি দেখি, আমি অফিসে পাঠাবো। ওয়ারেন্টি তো এখনো আছে, ওইখান থেকে ঠিক করে দিবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ফোন যদি না ঠিক হয় তাহলে আমাদের টাকা ফেরত দেবেন।
আরে ভাই এটা কি ধরনের কথা বলতেছেন? আচ্ছা ভাই আপনারা ফোনটা নিয়ে আসেন, আমি দেখব।
আচ্ছা যা। এই অভ্র ভাই এদিকে আসেন।
কি ভাই কি হয়েছে?
ভাই আপনার কাছে যে ফোনটা দিছিলাম ওই ফোনটা কি করছেন?
ভাই ওটা তো অফিসে পাঠাইছি, আপনি কয়েকদিন পরে যোগাযোগ করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু দ্রুত কইরেন।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই যে আপনাদের ফোন নেন, এবার আমারে মাফ করেন ভাই, আপনারা যে পরিমাণে অশান্তি দিয়েছেন আমারে, ভাই কোম্পানিটা তো আর আমার না।
আচ্ছা আপনিই বলেন, এত টাকা দিয়ে ফোন কিনে ফোন যদি দুদিনের ভিতরে সমস্যা হয় তাহলে আমরা কি করব?
ভাই আপনাদের কথাও ঠিক আছে, কিন্তু ভুলটা তো আপনারাই করছেন তাই না? ভুলটা তো আর কোম্পানির না, ভুলটা আপনারা করছেন। কোম্পানিরে তো একটু ঠিক করার জন্য টাইম দিবেন, আপনারা টাইম দেন না কিছু না। প্রত্যেকটা দিন আমারে প্যারা দিয়েছেন যে ভাই আমাদের মোবাইল কই, মোবাইল ঠিক করে না দিতে পারলে টাকা ফেরত দেওয়া লাগবে। এর ভিতরে যে আমারে কি পরিমাণে মানসিক নির্যাতন করেছেন আপনারা, একদম বলার বাইরে। আপনারা একটা জিনিস চিন্তা করেন ভাই, কোম্পানি যদি আপনাদের ফোনটা ঠিক না করেও দিত, তাইলে আমি কিছু করতে পারতাম? আরে ভাই, আমি 10-15 হাজার টাকা স্যালারিতে এই কোম্পানিতে কাজ করি, কোম্পানিটা আমার না, এটা বুঝতে হবে। আপনারা মোবাইলের একটা কিছু হইলে আইসে স্টাফদেরকে ধরেন। ভাই আমরা কি দোষ করছি? আমাদের ফোন বিক্রি করার কাজ আমরা বিক্রি করছি, একটা কিছু হইলে তো আমাদেরকে এইভাবে ধরতে পারেন না আপনারা।
আচ্ছা হয়েছে ভাই, ও হয়তো বুঝতে পারে নাই, ওর হয়ে আমি ক্ষমা চাচ্ছি, আপনি ওরে মাফ করে দেন। আপনি ভালো থাকেন, আমরা যাই।
ঠিক আছে ভাই। আমরা দোকান থেকে কোনো কিছু কিনলে সেটাই যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমরা শুধু শুধু সেলসম্যানদেরকে রাগ দেখাই। ভাই সেলসম্যানরা সামান্য কয়েক টাকা বেতনে চাকরি করে, এখানে তাদেরও কোনো কিছু করার থাকে না।